বাড়ির বউ গো তুমি, কোন বাড়ির বউ গো তুমি, রান্ধো ভালো তরকারি, যাইও না ভুলিয়া তুমি কথা কিছু দরকারি, যাইও না ভুলিয়া তুমি কথা কিছু দরকারি।
বাস।
ধোয়ার পরে কাটো সবজি বড় বড় করে, খাদ্য পুষ্টি যাই চলিয়া ধুইলে কাটার পরে, বউরে ধুইলে কাটার পরে, ধোয়ার পরে কাটো সবজি বড় বড় করে।
আহা, সকলকে স্বাগত জানাচ্ছি আরো একবার। আজকে কিন্তু আমরা অত্যন্ত চমৎকার এবং ইন্টারেস্টিং একটা সেশন চরবিলা পুষ্টি পিএফএস এখানে পরিচালনা করছি। তো আমরা আজকে এখানে একটা পুষ্টি গীত গেয়ে শোনাবো যে একজন, দেখুন আপনার বাড়িতে যে যত টাকা ইনকাম করুক বা আপনি যত বৈভব সুখ সমৃদ্ধির মাঝে বসবাস করেন না কেন, আপনার পরিবারের স্বাস্থ্যটা কিন্তু কার হাতে? ওই বাড়ির বউয়ের হাতে, কি ঠিক না?
জি।
যে রান্না করে, কারণ যে কোথা থেকে খাবার আসছে বা কি হচ্ছে এর থেকে বড় ব্যাপার হচ্ছে এটা পরিবেশন কিভাবে করা হচ্ছে, তাই না? তো আমরা এটাই বোঝাতে চেয়েছি যে আপনারা এখানে যারা প্রত্যেকের আপনাদের বাড়ির প্রত্যেকের স্বাস্থ্য কিন্তু আপনাদের হাতেই। না না না, আপনি শুরু করেন, রেডি?
ও বাড়িতে ফোনটুকুন চলে আসছে বেশি সময়।
কেটে নেন এটুক। হ্যাঁ।
আচ্ছা, তো কথা হচ্ছে যে একজন বাড়ির বউই পারে সকলকে সুস্থ রাখতে, আবার তার উদাসীনতাই পারে সকলকে কি অসুস্থ করে ফেলতে। তো বাজার থেকে কোনো সবজি বা যে কোনো খাবার কিনে আনার পরে আমাদের মুখের সামনে আসা পর্যন্ত, তার মানে কি এটা নিয়ে ধোয়া, তারপরে কোটা, তারপরে রান্না করে সেটা পরিবেশন করা, তারপরে হচ্ছে আমরা সেটা ইনজেক্ট। একজন বাড়ির বউই পারে সকলকে সুস্থ রাখতে, আবার তার উদাসীনতাই পারে সকলকে কি অসুস্থ করে ফেলতে। তো বাজার থেকে কোনো সবজি বা যে কোনো খাবার কিনে আনার পরে আমাদের মুখের সামনে আসা পর্যন্ত, তার মানে কি এটা নিয়ে ধোয়া, তারপরে কোটা, তারপরে রান্না করে সেটা পরিবেশন করা, তারপরে হচ্ছে আমরা সেটা ইনজেস্ট করি বা আমরা সেটা কনজিউম করি, খাই। এর আগ পর্যন্ত এই যে প্রসেসটা, এটা কিভাবে করলে সুস্থ জীবনযাপন করা যায় বা খাদ্যের গুণগত মান ঠিক থাকে, সেইটা নিয়ে একটা গীত, যেটা আমরা পুষ্টি গীত বলছি, এটা পরিবেশন করবে আমাদের এই পিএফএস এর দুজন পার্টিসিপেন্ট। তো আমরা সকলে এটা উপভোগ করতে চাই। চলুন আমরা পুষ্টি গীতটা উপভোগ করি।
বাড়ির বউ গো তুমি, কোন বাড়ির বউ গো তুমি, রান্ধো ভালো তরকারি, যাইও না ভুলিয়া তুমি কথা কিছু দরকারি, যাইও না ভুলিয়া তুমি কথা কিছু দরকারি। ধোয়ার পরে কাটো সবজি বড় বড় করে, খাদ্য পুষ্টি যাই চলিয়া ধুইলে কাটার পরে, বউরে ধুইলে কাটার পরে, কম জলে আর কম জলেতে, কম জলে আর কম জলেতে ঢাকিয়া রান্ধো সারি। ভুলিয়া যাইও না যাইও না ভুলিয়া তুমি কথা কিছু দরকারি। জলে আর কম জলেতে, কম জলে আর কম জলেতে ঢাকিয়া রান্ধন সারি। যাইও না ভুলিয়া তুমি কথা কিছু দরকারি, যাইও না ভুলিয়া তুমি কথা কিছু দরকারি। ও বউ তুমি খাদ্য মন্ত্রী, পুষ্টি তোমার হাতে, গুণ বিচারে খাদ্য বানাও, মার ফেলো না ভাতের বউ গো, মার ফেলো না ভাতের।
আহা।
বসত বাড়ির টাটকা সবজি, বসত বাড়ির টাটকা সবজি আমরা ফলাইতে পারি। যাইও না ভুলিয়া তুমি কথা কিছু দরকারি, যাইও না ভুলিয়া তুমি কথা কিছু দরকারি। কোন বাড়ির বউ গো তুমি, কোন বাড়ির বউ গো তুমি, রান্ধ ভালো তরকারি। কোন বাড়ির বউ গো তুমি, কোন বাড়ির বউ গো তুমি, রান্ধ ভালো তরকারি।
আহা।
যাইও না ভুলিয়া তুমি কথা কিছু দরকারি।
মন খুলে।
কোন বাড়ির বউ গো তুমি, কোন বাড়ির বউ গো তুমি, রান্ধ ভালো তরকারি। যাইও না ভুলিয়া তুমি কথা কিছু দরকারি, যাইও না ভুলিয়া তুমি কথা কিছু দরকারি।
বাহ।
দোয়ার পরে কাটো সবজি বড় বড় করে,
আহা।
চলিয়া ধুইলে কাটার পরে, বউরে ধুইলে কাটার পরে, দুয়ার পরে কাটো সবজি বড় বড় করে।